শেষ পাতে মিষ্টি না হলে খাওয়াটা যেন সম্পূর্ণ হয় না। আপনি যদি মিষ্টি ভালো না বাসেন তবে আলাদা কথা, কিন্তু সেটা হলেও জীবন থেকে মিষ্টিকে একেবারে বাদ দিতে পারবেন কি? ছাড়ি ছাড়ি করেও তাকে যেন ছাড়া যায় না। আর যাবতীয় মিষ্টত্বের ঠেকা নিয়ে যিনি বসে আছেন তাকে আমরা সবাই চিনি চিনি। কিন্তু আমাদের প্রত্যেকের ঘরের এই যে অবিচ্ছেদ্য অংশ চিনি, সে কি চীন থেকে এসেছে? এসে থাকলে কবে থেকে তিনি এসে উঠলেন আমাদের পাতে? আজ কথা হবে চিনির এসব ইতিহাস নিয়েই। ভাবছেন তো চিনির আর কি বা ইতিহাস? নেহাত সাদামাটা দেখতে হলেও চিনির গল্পটা মোটেও সাদামাটা নয়। বরং আজকের পর্বে চিনির গল্প শুনে আপনি বাঙালি বা ভারতীয় হিসেবে বেশ গর্ববোধই করতে পারেন। কেন হেঁয়ালি না করে শুরু করি তাহলে। বেশ কিছুদিন আগে প্রাচীনকালে বাঙালির মিষ্টির ইতিহাস নিয়ে একটা পর্বে চিনির কথা বলছিলাম। তখন অনেকে প্রশ্ন করেছিলেন, চিনি তো বিদেশি জিনিস, চীন থেকে এসেছে বলে তার নাম হয়েছে চিনি, তবে বাংলার প্রাচীন ইতিহাসে চিনি আসবে কোত্থেকে? হ্যাঁ, এটা ঠিক যে চিনি নামটা চীন থেকেই এসেছে, কিন্তু চিনির জন্ম মানে আজকের এই যে ক্রিস্টালাইজড sugar বা কেলাসিত চিনি, তার জন্ম চীনে নয়, ভারতে। দেখুন, চিনিকে ইংরেজিতে কি বলে? sugar. এই sugar কথাটা কোত্থেকে এসেছে জানেন? চিনির সংস্কৃত নাম শর্করা থেকে। আরও একটা মজার তথ্য দিই, ক্যান্ডি ভালোবাসেন তো? এই ক্যান্ডি কথাটা কিন্তু এসেছে সংস্কৃত খণ্ড থেকে। সংস্কৃত প্রভাবিত নাম থেকে নিশ্চয়ই এটা আন্দাজ করতে পারছেন যে সুপ্রাচীন কাল থেকে এই চিনির সঙ্গে ভারতের একটা সম্পর্ক তো ছিলই। আর লক্ষ্য করলে দেখবেন পূর্ব ভারতের রাজ্যগুলোতেই শুধুমাত্র sugar কে চিনি বলা হয়। এছাড়া ভারতের বাকি জায়গায় চিনি এখনও শক্কর, খণ্ড এই দুটো নামের বিভিন্ন অপভ্রংশে ব্যবহৃত হয়। যেমন কোথাও সাকর, কোথাও সাক্কর, কোথাও সাখর, কোথাও খণ্ড, কোথাও কণ্ড ইত্যাদি। প্রশ্ন হলো কেন? এর পিছনেই রয়েছে চিনিকে নিয়ে আমাদের গর্ব করার মতো একটা উপাখ্যান। এখনো পর্যন্ত আখ চাষের সবচেয়ে পুরনো প্রমাণ পাওয়া যায় দক্ষিণ পূর্ব এশিয়ার পাপুয়া নিউগিনিতে। আমাদের দেশেও সুপ্রাচীন কাল থেকেই আখের চাষ হয়, সিন্ধু সভ্যতা সমকালীন সময়েও তা ছিল। আর এই যে বললাম, আধুনিক চিনির যে দানাদার রূপ, তার জন্ম চীন নয়, ভারতে, এবং সেটা 2500 বছরেরও বেশি সময় আগের। কি প্রমাণ? আজ থেকে 3000 বছরেরও বেশি সময় আগে লেখা অথর্ববেদে ইক্ষু অর্থাৎ আখ চাষের কথা রয়েছে। ঋগ্বেদেও কিন্তু রয়েছে ইক্ষুর কথা। 2500 বছর আগের সুশ্রুত সংহিতায় রয়েছে শর্করার কথা। এই শর্করা কিন্তু কেলাসিত চিনি, অর্থাৎ ততদিনে ভারতীয়রা আখের রসকে লেবু ইত্যাদি দিয়ে পরিশ্রুত করে ফুটিয়ে সেটাকে শুকিয়ে চিনি তৈরির প্রক্রিয়াটা আবিষ্কার করে ফেলেছে। এরপর চরক সংহিতা থেকে কৌটিল্যের অর্থশাস্ত্রেও আমরা আখ চাষ এবং শর্করার কথা পাচ্ছি। তাই চিনির জন্ম ভারতেই।
তাহলে চিনিকে চিনি বলে কেন? এর পিছনে রয়েছে প্রাচীন ভারতের ব্যবসার একটা গৌরবোজ্জ্বল অধ্যায়। ভারতে, বিশেষত পূর্ব ভারতে, আমাদের বঙ্গে প্রচুর পরিমাণে আখ উৎপাদিত হতো, এখনও হয়। সেই আখ থেকে তৈরি হতো গুড়। বলা হয় এই গুড়ের সূত্র ধরেই গৌড়বঙ্গের গৌড় নামটা এসেছে। আর এই গুড় থেকেই তৈরি হতো গৌড়ের বিখ্যাত গৌড়ী মদ। সেকালে কৃষিজ দ্রব্যই বাণিজ্যের মূল ভিত্তি ছিল, আর সেখানে ধান, চাল, সুপারির পাশাপাশি অন্যতম প্রধান পণ্য ছিল আখ। সদোক্তি কর্ণামৃতের মতো গ্রন্থে বেশ কিছু কবির লেখায় মাঠ ভরা ধান আর আখ দেখে কৃষকদের প্রাণ জুড়ানোর ছবি রয়েছে। তবে সেই ছবিটাই সমৃদ্ধতর হয়ে উঠেছে কেলাসিত চিনি তৈরির প্রক্রিয়া আবিষ্কার হওয়ার পর। কৌটিল্যের অর্থশাস্ত্রে আখ আর চিনির ওপরে উঁচু হারে কর চাপানোর কথা রয়েছে, যা ইঙ্গিত করে যে তখন আখ ও চিনির ব্যবসা বিপুল লাভজনক হয়ে উঠেছিল। আমাদের সঙ্গে মধ্যপ্রাচ্যের বাণিজ্যিক যোগাযোগ গড়ে উঠেছিল সিন্ধু সভ্যতার সময় থেকেই। এই মধ্যপ্রাচ্যের বণিকদের সূত্রেই ভারতীয় পণ্য প্রবেশ করেছিল ইউরোপের বাজারে। শুষ্ক চিনি আবিষ্কারের পর বহির্বাণিজ্যে আরও সুবিধা হলো, কারণ তা পচনশীল নয় বলে। ভারত থেকে তখন চিনি রপ্তানি হতো পারস্য, মধ্যপ্রাচ্য, চীনে। গুপ্ত যুগে এই ব্যবসা আরও ফুলে ফেঁপে ওঠে এবং এই সময়তেই চিনির সঙ্গে চিনি তৈরির পদ্ধতিও পৌঁছয় চীনে। গুপ্ত ও গুপ্ত পরবর্তী সময় থেকে বাংলার তাম্রলিপ্ত বন্দর, তারপর সপ্তগ্রাম বন্দর বহির্বাণিজ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেখানে চিনির আমদানি রপ্তানি তো হতোই, এবং সেটা হতো আরবীয় বণিকদের সূত্রে। তারা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত। তারা চীন ভারত হয়ে পাড়ি দিত পাশ্চাত্যে, আর তাদের সূত্রেই শর্করা পূর্ব ভারত জুড়ে চিনি নামেই বেশি পরিচিত হয়ে ওঠে। প্রাচীন মধ্যযুগের পর আবার আধুনিক যুগে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এদেশে এসে বাংলার আখ চাষে লাভের গুড় কম খায়নি। তারা এটাকে একটা বৃহৎ শিল্পে পরিণত করে। শুরু হয় সীমাহীন শোষণ। সেই সময় চীনারা এদেশে এসে অনেকেই চিনি শিল্পের সঙ্গে যুক্ত হন। বাংলায় চীনা খাবার কিভাবে এলো সে কথা বলতে গিয়ে অছিপুরে তং আছিউয়ের গল্পটা বলেছিলাম, মনে আছে? যিনি চিনি কারখানা খুলেছিলেন। সেই থেকেই মনে হয় চীনা চিনি এই ধারণাটা আরও বদ্ধমূল হয়েছে। শুনে মনে হয় চিনি চীনা দ্রব্য, কিন্তু চিনির জন্ম বারবার বলছি ভারতে। ভারতেই প্রথম কৃষিজ পণ্যরূপে ব্যাপকভাবে আখ চাষ শুরু হয়। কেলাসিত চিনি তৈরির প্রক্রিয়া আবিষ্কৃত হয়। প্রাচীনকাল থেকেই ভারতের অর্থনৈতিক একটা গুরুত্বপূর্ণ দিক হয়ে ওঠে আখ, গুড় আর চিনি। কিছুদিন আগে পর্যন্ত চিনি উৎপাদনে বিশ্বের মধ্যে ভারতের স্থান ছিল প্রথম। সম্প্রতি সেই জায়গা নিয়েছে ব্রাজিল। তবে আজও কিন্তু পৃথিবীর মোট উৎপাদিত চিনির 20% হয় ভারতে, এবং ভারতের মধ্যে কৃষিজাত দ্রব্যগুলোর মধ্যে চিনি শিল্প দ্বিতীয় বা তৃতীয় বৃহত্তম শিল্প। তার মানে বুঝতে পারছেন তো, চিনি মোটেও মামুলি নয় ভারতের অর্থনীতির সাপেক্ষে।
আর আপনারা যারা খবরাখবর রাখেন তারা নিশ্চয়ই ইথানলের কথা শুনে থাকবেন, যেটা চিনি শিল্পের একটা বাই প্রোডাক্ট। আমাদের দেশে সেরকম পেট্রোল পাওয়া যায় না, বাইরে থেকে বহু টাকা দিয়ে আমাদের পেট্রোল কিনতে হয়। ভারত সরকারের উপার্জনের মোটামুটি 40% ব্যয় হয় এই তেল আমদানি করতে, যেটা আমাদের দেশের টোটাল জিডিপির 5%। ইথানল হলো একটা বায়োফুয়েল। তাই সরকার 2022-23-এ পেট্রোলের সঙ্গে 12% মতো ইথানল মেশানোর উদ্যোগ নিয়েছিল। 2025-এ এই মিশ্রণের মাত্রা বেড়ে পৌঁছবে 20%-এ, অর্থাৎ 80% পেট্রোল থাকবে আর 20% ইথানল। তাতে লাভ হবে এই যে আমাদের পেট্রোলের আমদানির পরিমাণ কমবে, খরচও কমবে। তাই বিগত 4 বছরে চিনির কোম্পানিগুলোর স্টক হু হু করে বেড়েছে, কমপক্ষে 5 গুণ রিটার্ন দিয়েছে। এমনও হয়েছে যে যে স্টকের দাম ছিল 60 টাকা, সেটা এখন প্রায় 500 ছুঁই ছুঁই। ভাবতে পারছেন? সম্প্রতি কেন্দ্রীয় সরকার চিনি কলগুলোকে ইথানল উৎপাদনে ছাড়পত্র দিয়েছে। মানে বুঝতেই পারছেন যে চিনি শিল্প একটা নতুন দিশা পেয়েছে। আপনারা যারা পর্বটা এখনও দেখছেন, চিনির গল্প, চিনির ইতিহাস শুনতে এসে অর্থনীতি আর শেয়ার বাজারের আলোচনার জন্য বোধহয় প্রস্তুত ছিলেন না। আমিও ভাবিনি যে এই আলোচনাটা এসে পড়বে। এলো যখন থাক, মন্দ লাগলে কমেন্টে জানাবেন। আর পরের আড্ডা থেকে এসব তাহলে বাদ রাখবো, নইলে ইতিহাস, ভূগোল, অতীত, বর্তমান সবেতেই আমাদের যাতায়াত যেমন চলে চলবে। আজ সাদামাটা চিনির এই জমকালো গল্পটা কেমন লাগলো সেটা জানাতে ভুলবেন না। এই সংক্রান্ত তথ্যসূত্র আমাদের ওয়েবসাইট bengalechoes.com এর ব্লগে থাকবে, ডিসক্রিপশানে লিঙ্কও দেওয়া আছে, দেখতে পারেন। আজ আসি, দেখা হচ্ছে পরের পর্বে। ধন্যবাদ।